আমরা আজকে আমাদের ডোমজুড়বাসীর পক্ষ থেকে আয়োজিত অষ্টম পর্যায়ের যে কর্মসূচি, তাতে আমাদের কলকাতার মেডিকেল কলেজ থেকে আসা তিনজন ডাক্তারবাবুকে আমাদের মাঝে পেয়েছি। তারা তাদের ভীষণ ব্যস্ত সময় থেকে সময় বার করে আমাদের গ্রামে এসেছেন। আমরা আমাদের কৃতজ্ঞতা জানাই। একটু দু চারটে কথা তাদের মুখ থেকে আমরা শুনে নেব, তাদের কি অভিজ্ঞতা হলো বা তাদের কি অনুভূতি। ডাক্তারবাবু,
মেনলি এই যে অভয়া ক্লিনিকটা, সেটা শুরু হয়েছে নয়ই আগস্ট একটা ঘটনার পরিপ্রেক্ষিতে। যে ঘটনাটা শুধু ভয়াবহ নয়, সেটা একটা মানব সভ্যতার জন্য খুব সাংঘাতিক একটা ঘটনা। কিন্তু এর যদি খুব গভীরভাবে এটা দেখা যায়, তাহলে আমরা যে মানুষ যে আত্মকেন্দ্রিক হয়ে পড়ছি যত দিন যাচ্ছে, তার একটা ঘটনা প্রবাহ। সুতরাং হচ্ছে সেটাকে যদি আমাদেরকে গ্রাস রুট থেকে এটাকে যদি উচ্ছেদ করতে হয়, তাহলে প্রথম যে বার্তাটা আমাদের প্রত্যেকটা মানুষকে দেওয়া উচিত, সেটা হচ্ছে যে মানুষের তরে মানুষ আমরা সবাই। সুতরাং সেই জায়গা থেকে এই ধরনের মানব কল্যাণমুখী বিভিন্ন যে অনুষ্ঠান, সেগুলোতে আমাদের প্রত্যেকের এগিয়ে আসা উচিত। তবেই আমাদের সমাজ আবার একটা সুস্থ সমাজে পরিণত হবে। এটা শুধুমাত্র কারো পক্ষে একা করা সম্ভব নয়, এবং আমি মনে করি যে এটা কোনো গভর্নমেন্ট বা কারো পক্ষেই করা সম্ভব নয়। এটা যদি আমরা সবাই একসাথে এগিয়ে আসি, তবেই এটা করা সম্ভব। সুতরাং আমার এখানে এসে আলাদা করে কাউকে ধন্যবাদ দেওয়ার কিছু নেই, এটা আমার নিজের কর্তব্য বলেই মনে করি বলেই আমি এখানে এসেছি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ডাক্তারবাবু, আপনি যদি।
Very good afternoon. আমি ডক্টর পার্থ মণ্ডল, আমি এমডি করছি geriatrics medicine medical college kolkata থেকে। আজ আমি এখানে এসেছি জাস্ট অভয়া ক্লিনিক যেটা আপনারা করছেন, যেটা আপনাদের তরফ থেকে, যেখানে আপনাদের ডাক্তারি পার্ট যেটা আমরা বলে থাকি মেডিকোজ, যেটা আপনারা মেডিকোজই একদমই নন, নন মেডিকোজ হয়ে আপনাদের যে এই অদম চেষ্টা বা এই যে যে আপনারা শুরু করেছেন বা এইভাবে আরও শুনেছি যে আটটা ক্যাম্প আপনারা করেছেন, সেটা আমাদের কাছে একটা বড় পাওনা, যেটা আমরা আজকে এখানে আসতে পেরে নিজেদের খুব গর্বিত বলে মনে করছি। কারণ হচ্ছে কি, আমরা আমাদের জাস্ট যারা রয়েছে ফ্রেন্ড বা সিনিয়র্সরা অলরেডি আজকে আমাদের মিটিং আছে, মিছিল আছে, তারা সেখানে যাবেন, কিন্তু আমাদের এটাও একটা কর্তব্য যে আপনারা যেহেতু করছেন আমাদের তো এখানে আসতেই হবে, আমাদের মুভমেন্টেরও পার্ট এটা একটা। আর ফিউচারেও আপনারা এরকম করবেন। আজকে অভয়া চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে সমাজে কীরকম দুর্নীতি চলছে, কিন্তু অভয়া বলেও নয়, এরকম অভয়া অনেক অনেক রয়েছে। কিন্তু এই রকম উদ্যোগ আপনারা বারবার করবেন, আমাদের যখনই ডাকবেন ডাকবেন আমরা নিশ্চয়ই সময় বার করে আসবো। আজকে আমি জেডিয়াট্রিক্সের ভিউ থেকে একটা কথা বলি। আজকে আমার এখানে অলরেডি ফর্টি থ্রি পেশেন্ট দেখা হয়ে গেছে। মোস্ট অফ the patient হচ্ছে জেডিয়াট্রিক্স এজ গ্রুপ। জেডিয়াট্রিক্স মানে হচ্ছে সিক্সটি প্লাস সিক্সটি অ্যাবাভ। এবং এই বছরে আমাদের গতকাল ছিল first October Geriatrics Day, World Geriatrics Day. তার মেন থিম ছিল dignity with ageing or ageing with dignity, মানে মর্যাদার সহিত বাঁচা বা এজটা হলো গিয়ে কোনো বার্ডেন নয় সমাজে। আজকে আমার এজ থার্টি ইয়ার্স, আমি দশ বছর পরে ফর্টি হব, তারপরে ফিফটি হবো, সিক্সটি হবো। যতদিন বাঁচবো আমি ডিগনিটির সাথে বাঁচবো এবং হচ্ছে কি আমি সমাজের জন্য কোনো বার্ডেন হব না। আমাদের এই সমাজকে বা সোসাইটিকে এটাই আমি মেসেজ দিতে চাই যে বয়স্ক যে সমস্ত মানুষজন আছে এবং তাদেরকে খেয়াল রাখা, তাদের কথা শোনা, তাদেরকে জাস্ট একটু টাইম দেওয়া। আজকে আমরা এ কথাটা জানি যে একজন বয়স্ক মানুষ মানে হচ্ছে গিয়ে সে বিহেভ করবে লাইক আ চাইল্ড। তবে আমরা ছোট বাচ্চাদের কথা তো মেনে নিই বা তাদের দুষ্টুমি মেনে নিই, সব কিছুই করি, কিন্তু বাবা মা যখন কিছু করছে সেখানে কিন্তু আমরা কেউ টলারেট করছি না, উল্টে আমরা তাদের উপর রেগে যাচ্ছি এবং যখন আমরা খুবই রেগে যাচ্ছি তখন তাদের বৃদ্ধাশ্রমে দিয়ে আসছি। এটা কিন্তু কোনোটাই একটা সভ্য জগতের পরিচয় নয়। তাই আমাদের বয়স্ক মা বাবার কথা ভাবতে হবে, তাদের কথা শুনতে হবে, তাদের টাইম দিতে হবে। তারা ইরিটেবল হবে এটাই স্বাভাবিক, কারণ আমাদের বয়স বাড়ার সাথে সাথে নিউরোলজিক্যাল অনেক কিছু কম্পোনেন্ট ঘটতে থাকে, অ্যালজাইমার, ডিমেনশিয়ার মতো জিনিসপত্র হতেই থাকবে। তো এটা যে স্বাভাবিক জিনিস সেটা আমাদের মেনে নিতে হবে। আমরা তো সেটাই মেনে নিতে পারি না যে এই যে মা বাবা কিছু ইরিটেবল কথাবার্তা বলছে, যেটা বারণ করছি সেটা বলছে, যেটা করতে বলছি না সেটা করছেন, কিন্তু এটাই স্বাভাবিক, সেটাই মেনে নিয়ে তাদেরকে গুছিয়ে নিয়ে ঠিকঠাক রাখতে হবে। এই নয় যে বাবা মাকে টলারেট করছি না পারছি না বলে তাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়া কোনো সলিউশন নয়। তো আজকে আমার এটা আমি আমার জেরিয়াট্রিক্স অ্যাসপেক্ট প্লাস হচ্ছে কি অভয়া ক্লিনিক্স ওভারঅল সব কিছু মিলে আমার আজকের যে অভিজ্ঞতা সেটা খুবই ভালো। আর আপনারা যখন ডাকবেন আমরা নিশ্চয়ই পাশে থাকবো, যতটা পারো আসবো। আপনারাও এটা চালিয়ে যান, আমাদের সাথে থাকুন। নমস্কার।
অনেক ধন্যবাদ।